তদবিরে থাকে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ যদি আপনার চাকরি হয়ে যায়, আপনার যে কোনো ধরেন আঞ্চলিক কার্যালয়, উপপরিচালকের কার্যালয় বা পরিচালকের কার্যালয়, যে কোনো এক স্যারের আন্ডারে আপনার পোস্টিং দিতে পারে বা বিভিন্ন বিভাগের বিভিন্ন আন্ডারে কিন্তু আপনাদের কিন্তু পোস্টিং আপনাদের দিতে পারে। সেক্ষেত্রে এখানে একটু খেয়াল করবেন আপনারা, যদি আপনাদের চাকরি হয় আপনাদের ডিউটি হবে আট ঘন্টা। বিষয়টা ক্লিয়ার? সকাল নয়টায় অফিসে যাবেন, পাঁচটায় ডিউটি শেষ করবেন। শুক্র শনি দুই দিন বন্ধ থাকবে। তাহলে পরিচালক স্যারের আন্ডারে যদি আপনার পোস্টিং হয়, প্রথম অবস্থা আপনার কাজ হলো স্যার আসার আগেই কিন্তু আপনাদের অফিস, আপনাকে কিন্তু অফিসে প্রবেশ করতে হবে। প্রবেশ করে অফিসের অফিস রুমের চাবি আপনার কাছে থাকবে। আপনি খুলবেন, খোলার পরে সুন্দরভাবে টেবিল চেয়ারগুলো যেগুলো আছে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মানে পরিষ্কার এলোমেলো যদি থাকে সেগুলা গুছানো, চেয়ারগুলো একটু মুছে ফেলানো, তারপর টেবিলের উপরে যদি